আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান, আর এই ভিডিওটা আমার লাইফের সব থেকে কষ্ট করে বানানো ভিডিও। মানে একটা ভিডিও বানানোর জন্য আমাকে পুরো 24টা ঘন্টা কষ্ট করতে হয়েছে অলমোস্ট। তো আপনারা পুরোটা দেখতে থাকেন। রাত বাজে 3টা, আমরা বের হয়ে গেছি হচ্ছে মাছ ধরার জন্য। রিসেন্টলি আমি একটা ভিডিও করছিলাম নদীতে মাছ ধরার জন্য, সেখানে থেকে আমরা একটা মাছও ধরছিলাম নদীর থেকে, বাট ছোট মাছ ছিল। তো আপনাদেরকে আমি বলছিলাম যে আমি একটা বড় মাছ ধরবই ধরবো, আর ওই ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করছিলেন। তাই আমরা ভাবছিলাম যে নদীর পরে এবার যাব হচ্ছে আমরা বিলে মাছ ধরার জন্য। আর বিলে মাছ ধরার কিন্তু অনেক বেশি স্ট্রাগলের, কারণ আপনারা যারা বিলে মাছ জীবনে ধরতে গেছেন তারা জানেন, যারা বিলে মাছ ধরছেন আর জানেন যে এটা কি পরিমাণ প্যারার একটা কাজ আর কি পরিমাণ কষ্টের, তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনাদের এক্সপিরিয়েন্সগুলো আমাকে জানাবেন। তো আমরা রাত্রে বের হয়ে যাই 3টার দিকে, আর বের হয়ে আমরা সেখানে পৌঁছাই। আমি লোকেশনটা দিয়ে দিই, এটা হচ্ছে টাঙ্গাইলের নাগরপুর উপজেলার সুনশি বিলে। সো এখানে গিয়ে আমরা পৌঁছাই একদম ভোরে, মানে 5:30 6টার দিকে। সেখান থেকে আমরা নৌকা নিই দুইটা, কারণ হচ্ছে আমরা চারজন ছিলাম আর এক নৌকাতে দুইজন করে বসা যাবে। সো আমরা দুইটা নৌকা নিয়ে নিই চারজন। আর এখানে নৌকা ভাড়া ভাই এত কম, মানে সারা দিনের জন্য সকাল 6টার থেকে আমরা একদম বিকেল 6টা পর্যন্ত ছিলাম, আমাদের নৌকা ভাড়া ছিল মাত্র 100 টাকা। ভাবা যায়, মানে পার নৌকা হচ্ছে 100 টাকা করে। তো আমরা ফার্স্টে হচ্ছে চার করি, চার করে বসি ফেলি, ছিপ ফেলার সাথে সাথে ওখানে প্রচুর পরিমাণ পুঁটি মাছ ছিল। মানে বসি ফেললেই পুঁটি মাছ, ফেললেই পুঁটি মাছ, আপনাকে বসে থাকতে হবেও না 1-2 সেকেন্ড, জাস্ট বসি নিচে যেতে যেতে পুঁটি মাছ চলে আসবে। তো আমরা মাছ ধরতে ধরতে এদিকে হচ্ছে 12টা বেজে যায়। 12টা বাজার সময় আমরা একটু রেস্ট করে নেই, আর আমরা খেয়েও নেই, কারণ আমরা বাসা থেকে রান্না করে নিয়ে গেছিলাম বিরিয়ানি। তো খেয়ে দিয়ে এদিকে আমরা জায়গা চেঞ্জ করতেছিলাম নতুন জায়গায় মাছ ধরার জন্য, কারণ আমাদেরকে তো বড় মাছ ধরতেই হবে। এ পর্যন্ত আমরা এখন পর্যন্ত বড় মাছ পাই নাই। তো আমরা জায়গা চেঞ্জ করে আমাদের যে আরেকটা নৌকা আছে ওখানে তারা একটা বড় মাছ পেয়ে যায়। এটা ছিল হচ্ছে একটা থাই পুঁটি, এটা কিন্তু ভালোই মোটামুটি বড় সাইজ ছিল। আর ঠিক তখনই সাথে সাথেই আমাদের নৌকাতেও মানে একটা মাছ ধরে, সেখানে একটা বড় মাছ ছিল, এটা রুই মাছ ছিল। অবশেষে আমরা সফল যে আমরা বড় মাছ ধরতে পারছি। তো বড় মাছ ধরতে ধরতে আমাদের বেজে যায় হচ্ছে দুপুর 1টা। এর মধ্যেই শুরু হয় আসল কাহিনী। আমি বলতেছি ওয়েট, যে আসল কাহিনীটা কি। তো কাহিনী হচ্ছে যে এর মধ্যে আমাদের আবার ক্ষুধা লেগে যায়, তো আমরা আবার খেয়ে নিই, কারণ আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে গেছিলাম যাতে কোনো প্যারা না হয়। তো আসল কাহিনীটা হচ্ছে সূর্য এখন মাথার উপরে। ভাই লিটারেলি আমার হচ্ছে পুরা স্কিন জ্বলে গেছে, মানে কল্পনাও করতে পারি না যে এত তাপ হবে। আমার পুরা গালের স্কিন, হাতের স্কিন, সব জায়গায় স্কিন পুড়ে গেছে রোদের তাপে, কারণ উপর থেকেও তাপ আসে, আবার পানির মধ্যে সূর্যের আলো পড়ে সেখান থেকেও একটা হিট উপরের দিকে উঠে, মানে দুই দিক থেকেই প্যারা। তো আমাদের কপাল ভালো ছিল যে ওই দিন বারবার ছায়া পড়তেছিল, একবার রোদ আসতেছিল একবার ছায়া পড়তেছিল, এর জন্য কোনো মতে বেঁচে গেছি, নইলে খবরই আসিল। কারণ আমার তো কখনোই এক্সপিরিয়েন্স নাই, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম যে বিলে এভাবে মাছ ধরা। সো খুবই প্যারা হয়েছে আমার জন্য।
পরে আমি প্রচুর পরিমাণ পুঁটি মাছ ধরতে পারছি। যদি আপনাদের টার্গেট থাকে যে শুধু পুঁটি মাছ ধরা, তাইলে ভাই নৌকা ভর্তি করে ফেলতে পারবেন, মানে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে এখানে ভালো রকম সাইজের পুঁটি মাছ ধরে। আর আমাদের যেহেতু টার্গেট ছিল যে আমরা বড় মাছ ধরবোই যেমনি করেই হোক, তো আমরা বারবার জায়গা চেঞ্জ করছি, চেঞ্জ করে করে চার করে বিভিন্ন জায়গায় ফেলছি। That's why আমরা পুঁটি মাছ কম ধরতে পারছি, বাট আমরা বড় মাছ ধরছি দুই নৌকাতে দুইটা। কারণ আমাদের এক্সপার্টরা বলতেছিল যে এখানে ওয়েদার আজকে খারাপের জন্য বড় মাছ খাচ্ছে না, মানে খাবার খাচ্ছে না। That's why আমরা বড় মাছ খুব একটা ধরতে পারিনি। বাট এখানে কিন্তু মানুষজন অনেক অনেক বড় মাছ ধরতে পারে, বাট আমরা কিন্তু সফল যে আমরা দুই নৌকাতে দুইটা বড় মাছ ধরতে পারছি। আর এটাই আমার টার্গেট ছিল যে যে করেই হোক নদীতে যেহেতু বড় মাছ পাই না, এখানে বিলে আমাকে তো বড় মাছ পেতেই হবে। আর এই ভিডিওটা করার জন্য আজকে অনেক অনেক বেশি স্ট্রাগল আমাকে করতে হয়েছে। লাইফের সব থেকে বড় অ্যাডভেঞ্চার আমার এটা ভিডিও বানানোর জন্য। তো আপনাদের কারোর যদি এরকম এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই আমার সাথে কমেন্টে শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আমরা গেছিলাম এক রাতে, আবার ব্যাক করতেছি আরেক রাতে। তো টাটা।